কে আত্মা, কেই বা ব্রহ্ম, দুই কি আলাদা? বেদান্ত বলেন আত্মাই ব্রহ্ম, অয়মাত্মা ব্রহ্ম, তত্ত্বমসি অহম ব্রহ্মাস্মি। এই আত্মা প্রত্যগাত্মা, প্রত্যেক জীবের মধ্যে অধিষ্ঠিত। তার স্বরূপ কেমন? যেমন ঢেউ আর সমুদ্র, রূপ আলাদা কিন্তু জল এক। মানুষের মধ্যেও যে আত্মা, সে যেন চৈতন্য সাগরের ঢেউ। ঢেউ আর সাগর তো আলাদা নয়, তেমনি আত্মা, প্রত্যগাত্মা, পরমাত্মা সবই এক, কেবল ধারণার তফাৎ, অনুভবের ব্যাপার। প্রকৃতপক্ষে পরম চৈতন্যই দেহধারী মানুষের মধ্যে তার মতো হয়ে আছেন। অঙ্গুষ্ঠমাত্র পুরুষমধ্য আত্মনি তিষ্ঠতি, ঈশানভূত ভব্যস্য নতত বিজুপ্সতে। কঠোপনিষদ। আত্মায় জেগে উঠুন, Subscribe করুন।